জর্দা সেমাই রান্না শিখতে চাইলে চলুন দেখা যাক তাহলে ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ মানেই কিন্তু সেমাই, আর জর্দা সেমাই কিন্তু অনেকেরই অনেক ফেভারিট। ঈদ ছাড়া যে সেমাই খাওয়া যাবে না তেমনটা নাই। তো চলুন দেখা যাক আজকের ভিডিওটি। তো এইখানে আমি আজকে দেড়শো গ্রামের এক প্যাকেট কুলসুম সেমাই নিয়ে নিয়েছি এবং সেটাকে খুব ভালোভাবে কড়াইতে ভেজে নিতে হবে। তো এমনভাবে ভেজে নিতে হবে যেন প্রতিটা সেমাইয়ের কালার একই রকম হয় এবং খুবই আস্তে জালে ভেজে নিতে হবে। সেখানে পর্যাপ্ত পরিমাণ ঘি দিয়ে ভালোভাবে পুরো সেমাইটাকে আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে এবং ভাজতে হবে। অনেকটা টাইম নিয়ে সেমাই ভাজতে হবে যাতে সেমাইটা অনেক ঝরঝরে হয় খেতে। আমার মনে হয় জর্দা সেমাই অনেকেই অনেক পছন্দ করে। ঈদ ছাড়া অন্য টাইমে রান্না করে খেয়ে দেখুন অনেক মজা লাগে। এই দেখুন ভাজতে ভাজতে একদম ঠিক সব কালার যখন এরকম একটা পারফেক্ট কালার চলে আসবে তখন নামিয়ে ফেলতে হবে। তারপর এইখানে কিছু বাদাম কুচি করে নিয়ে আমি হচ্ছে ঘিয়ে ভেজে নেব। ঘি দিয়ে খুব ভালোভাবে বাদামগুলোকে ভাজা হয়ে গেলে যখন মচমচে হয়ে যাবে তখন একটা সাইডে তুলে রেখে দিব। তো এইখানে দুই কাপ লাল মগের পানি নিয়েছি দেড়শো গ্রাম জর্দা সেমাইয়ের জন্য। তারপর পানির ভিতরে এক চামচ ঘি দিয়ে সেই ভাজা সেমাইগুলো ঢেলে দিতে হবে। তো যেমনটা দেখতেই পারছেন এইভাবেই করে দেখবেন অনেক মজা হবে। আর এই যে তখন এই পানির ভিতরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পানিটা যখন একদম শুকিয়ে আসবে সেই পর্যায়ে চায়ের কাপের দুই কাপ ভরে ভরে চিনি দিতে হবে। তো নাড়তেই থাকতে হবে। যখন চিনিটা একদম সেমাইয়ের সাথে মিক্সড হয়ে যাবে ওই টাইমে গুঁড়া দুধ দিতে হবে। পানির বদলে অনেকে দুধ দিতে পারেন, বাট আমরা আজকে পানি দিয়েছিলাম সেজন্য গুঁড়া দুধ দিয়েছি। তো তারপরে এই যে নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে একদম। আর এত মজা, লাস্টে একটু ঘি দিব হয়ে যাওয়ার আগে, আর এই সেই ভেজে রাখা বাদামগুলা উপরে সাজিয়ে নেব। ব্যাস হয়ে গেল ঈদ স্পেশাল জর্দা সেমাই। ঈদ ছাড়াও অন্যান্য টাইমে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে, কারণ ঈদের সময় আরও অনেক আইটেম থাকে, তাই না বলুন? তো আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।